Back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমি অনেকটাই ভালো আছি। তো আজকে আমরা একটু ঘুরতে যাচ্ছি, আমি পিসি বাড়ি এসেছি। তো এটা হলো আমার পিসি। তো এখন সবাই মিলে কিন্তু আমরা এখন যাব ঘুরতে। তো কোথায় যাই সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আমরা কিন্তু এক এক করে সবাই কিন্তু গাড়িতে উঠে গেছি। তো এখন বাড়ির থেকে বের হব। তো আমরা এখন কিন্তু যাচ্ছি, সেটা কোথায় সেটা কিন্তু এখনও তোমাদেরকে বলিনি, দাঁড়াও দাঁড়াও বলবো, এত উত্তেজনা হয়েও না। তো আমরা যাচ্ছি কিন্তু মানে একটা মন্দিরে, তো সবাই মিলে কিন্তু যাচ্ছি। তো আমরা যেতে থাকি, তোমরা সিনেমেটিক সব দেখে নাও। আমরা কিন্তু এখন মানে নদীর পাড়ে, যেটা ব্রহ্মপুত্র নদী, যেতে কিন্তু পরে ব্রহ্মপুত্র নদীটা। তো আমরা কিন্তু সবাই মিলে এখানে দাঁড়িয়ে নদীটা দেখছিলাম, মানে এত সুন্দর লাগছিল দেখতে, আর কি বলবো তোমাদেরকে, তোমরা দেখেই বুঝতে পারছো।
তো
আর এখানে শুধু ভিউ, ভিউয়ের জন্য কিন্তু আসা হয়েছে, আর কিচ্ছু না। তো ভিউটা দেখে অনেকই ভালো লেগেছে, আর তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিও।
আমরা এসেছি শিলঘাট মন্দিরে। তো এখন সিঁড়ি দিয়ে যাচ্ছি। তো এটার আগে ব্লগটা তোমরা দেখেছো যে আমি সিঁড়ি দিয়ে যাচ্ছিলাম, সেটা হলো গুয়াহাটিতে আর এটা হলো তেজপুরে, দুটো আলাদা শিলঘাট। এদিকে ভাইয়েরাও কিন্তু যাচ্ছে।
এই গরমের মধ্যে না সিঁড়িগুলো পার হয়ে ওঠাটা অনেকটাই কষ্ট, তো পুরো হাঁপিয়ে গেছিলাম কিন্তু আমরা সবাই, তো অনেকটাই কষ্ট লাগছিল কিন্তু এখানে সিঁড়িটা উঠে। তো ভিউটা কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও, আমি বারবার বলছি। তো অসাধারণ লেগেছে আমার, চারিদিকে সবুজ গাছপালা, আর কি বলবো। এদিকে দেখো একটা গাছের মধ্যে কিন্তু বান্দর উঠেছিল, তো সেটাও কিন্তু ভিডিও করেছি, তো এই তোমরা দেখতেই পাচ্ছ। তো বান্দরটা এখানে বসে বসে কি যেন খাচ্ছিল।
বান্দর দহ ও উপরে।
তারপর কিন্তু মন্দিরটা আমরা দেখে চলে আসলাম। তো এটা পাহাড়ের উপরে, তো এদিকে দেখো পাহাড় নামতে কিন্তু সুন্দর চা পাতা গাছ, তো সেখানে কিন্তু আমরা চা পাতা গাছের এখানেও গিয়েছি।
তো ওগুলো দেখতে পাচ্ছ সবগুলো কিন্তু এখানে চাপাত বাগান।
তো গাইস এখানে সবাই মিলে কিন্তু ঘুরছি আর ফটো তুলছি।
যাই দে।
তো এদিকে পিসি বন্যু সবাই আছে।
তোমরা যদি এখানে যেতে চাও তো আমাকে কমেন্ট করো, আমি লোকেশনটা দিয়ে দেবো। তো তারপর কিন্তু আমিও চা পাত বাগানটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, তো সুন্দর লাগছিল অনেক। তো আমি কিন্তু এমন কিন্তু চা পাত বাগানে কিন্তু ঘুরিনি, এবার মনে হয় ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম জানি না। তারপরে বোনরা সবাই মিলে কিন্তু এখানে ফটো তুলছিলাম, আর আমাদের পিসা আর ভাই যেন কোথায় ঘুরতে গিয়েছিলো, তো তাদের জন্য এখানে দাঁড়িয়েছিলাম। তারপর কিন্তু এটা মন্দির, মানে দেখতে পাচ্ছ তোমরা ঘরের মতো, সেটার ভিতরে কিন্তু ঠাকুর আছে। তো আমরা দেখতে পারলাম না, রাস্তাটা আমাদের উল্টাপাল্টা হয়ে গেছিলো।
কিরম হয়েছে দেখি।
যাওয়ার সময় ভেবেছি যে আসার সময় দেখব, তো অন্য দিক দিয়ে আসতে হলো, তার জন্য আমরা কিন্তু আর দেখতে পারলাম না।
মই যাই লং অলপ ফুলখিনি তুলি।
তারপর কিন্তু এখান থেকে চলে আসলাম। এখন যাচ্ছি কিন্তু ব্রিজে, মানে এখানে ভিউটা দেখে ভীষণই ভালো লেগেছে। তো এখানে গিয়ে একটু টাইম সময় কাটাবো, তো সন্ধ্যার পরে সেখান থেকে কিন্তু আমরা আসবো। তারপর কিন্তু আমরা ব্রিজের নিচে নেমে গেছি। তো এটা কিন্তু নতুন করে বানিয়েছে, তার আগে একটা আছে সেটা পুরানো আগের। তো পিসারা দিকে উঠেছে মানে পাথরের উপরে, আর এদিকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তো এদিকে সবাই হেঁটে হেঁটে দেখছিলো, জায়গাটা ভীষণই সুন্দর, তার জন্য।
গাইস আমাদের ঘোরা হয়ে গেছে, তো ভিউটা দেখার জন্য এসেছিলাম। তো ভিউটা ভীষণই সুন্দর ছিল আর আমাদের অনেকটাই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানিও। তো ভিডিওটা এখানে শেষ করি, বাই বাই।